হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। অপু বিশ্বাসকে কপি করার অভিযোগ বুবলির বিরুদ্ধে। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে দুই জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস ও বুবলি। তবে সম্প্রতি একটি বিতর্ক উঠে এসেছে, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা চলছে। অভিযোগ উঠে এসেছে যে বুবলি অপু বিশ্বাসকে কপি করছেন, বিশেষ করে তার স্টাইল, তার অভিনয়ের ধরন। এমনকি অনেকেই বলছেন বুবলি কিছু পদক্ষেপ এবং চরিত্র নির্বাচনে অপু বিশ্বাসের প্রভাব স্পষ্ট। অপু বিশ্বাস ছিলেন বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের অন্যতম মুখ। তার গ্ল্যামার এবং শক্তিশালী অভিনয়ের জন্য তিনি ছিলেন তরুণীদের কাছে আদর্শ। একাধিক সফল সিনেমায় তার পারফরমেন্স দর্শকদের মনে গভীরভাবে প্রভাব ফেলে। তবে যখন বুবলি চলচ্চিত্রে পা রাখেন, তখন তিনি দ্রুতই আলোচনায় আসেন অপু বিশ্বাসের মতোই কিছু অভিনয়ের স্টাইল এবং গ্ল্যামারাস চেহারা নিয়ে। বুবলির ক্ষেত্রে বেশ কিছু চরিত্রে দেখা গেছে অপু বিশ্বাসের মতোই রোমান্টিক নায়িকা চলচ্চিত্রে তার উপস্থিত স্টাইল এবং পোশাকের ক্ষেত্রেও অনেকেই তার মধ্যে অপু বিশ্বাসের প্রতিচ্ছবি খুঁজে পেয়েছেন। বিশেষ করে প্রথম দিকে বুবলি কিছু সিনেমা এবং ছবির প্রচারে অপু বিশ্বাসের জনপ্রিয় লুক এবং স্টাইল মডেল হিসেবে অনুকরণ করার অভিযোগ উঠেছিল। এমনকি অনেক দর্শক মনে করেন বুবলি তার কেরিয়ারের প্রথম দিকে অপু বিশ্বাসের কিছু ট্রেডমার্ক স্টাইল এবং অভিনয় পদ্ধতি অনুকরণ করেছেন, যা একসময়ে অপু বিশ্বাসের তুমুল জনপ্রিয়তার কারণ ছিল। এমনকি কিছু চলচ্চিত্র বিশ্লেষক বলেছেন যে বুবলিকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছানোর জন্য অপু বিশ্বাসের সফল রেসিপি অনুসরণ করতে দেখা গেছে। এই অভিযোগের পর বুবলি বরাবরই বলেছেন তিনি কখনোই অপু বিশ্বাসকে কপি করার উদ্দেশ্য নিয়ে কাজ করেনি। তার মতে সিনেমায় কাজের সময় তিনি সবসময় নিজস্ব স্টাইল নিয়ে এগিয়ে যেতে চান এবং তার চরিত্র অনুযায়ী কাজ করেন। আমি কোনো একজন অভিনেত্রীকে অনুকরণ করার চেষ্টা করিনি, বরং আমি চেষ্টা করেছি নিজের অভিজ্ঞতা এবং দর্শকদের প্রত্যাশা অনুযায়ী কাজ করা। দর্শকদের মধ্যে এই বিতর্ক নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কিছু ভক্ত বুবলিকে তার নিজের সক্রিয়তা বজায় রাখার জন্য সমর্থন দিয়েছেন, আবার অন্যদিকে অনেকেই অভিযোগ করেছেন যে বুবলি অতিরিক্ত গ্ল্যামার এবং একই ধরনের চরিত্রের নির্বাচন অপু বিশ্বাসের অনুকরণ ছাড়া আর কিছুই নয়। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় বুবলি কি আসলেই অপু বিশ্বাসকে কপি করে নায়িকা হয়েছেন? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।